আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ভুনা খিচুড়ি। আর এই ভুনা খিচুড়িটা খেতে সকলেই ভীষণ পছন্দ করে। খুবই কমন রান্না, সবাই রান্না করতে পারে এটা। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আজকের খিচুড়িটা রান্না করব পোলাওয়ের চাল দিয়ে। আমি এখানে 200 গ্রাম পোলাওয়ের চাল নিয়েছি। এখন নিয়ে নেব মুগের ডাল। মুগের ডালটা আমি একটু টেলে নিয়েছি। মুগের ডালটা টেলে নিলে ফ্লেভার খুবই ভালো আসে। এখানে 0.75 কাপের মতো নিয়েছি, পুরোপুরি 1 কাপ হবে না। এখন দিয়ে দেব মুসুরের ডাল। মুসুরের ডাল নিয়েছি আমি হাফ কাপ মতো। আমি এখানে মুগ এবং মুসুরি মিলিয়ে আজকের এই খিচুড়িটা রান্না করব। এখানে যে কোনো এক ধরনের ডাল দিয়ে এই খিচুড়িটা রান্না করে নেওয়া যাবে। যে কোনো পছন্দ মতো ডাল দিয়েই খিচুড়িটা রান্না করে নেওয়া যাবে। চাল ডাল ভালো মতো মিলিয়ে নিয়ে এখন এই চাল ডালটা আমি সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নেব। চাল ডাল ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেল দিয়ে দেব। এখানে আমি 3 টেবিল চামচ নিয়েছি তেল।
3 টেবিল চামচ।
1 চা চামচ নিয়েছি আস্ত জিরা।
আস্ত জিরা।
পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। আস্ত গরম মশলা দিয়ে দেব। আমি এখানে এলাচ, দারচিনি এবং লবঙ্গ নিয়েছি। তেজপাতা দিয়ে দেব।
তেজপাতা দিয়ে দেবো।
পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। আদা এবং রসুন বাটা দিয়ে দেব। আমি এখানে 1.5 চা চামচ নিয়েছি আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আস্ত কিছু রসুনের কোয়া দিয়ে দেব। রসুনের কোয়া এখানে টোটালি অপশনাল, আমি দিলাম জাস্ট খেতে ভালো লাগে, গোটা গোটা দিয়ে দিলাম রসুনটা। মশলাটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা আমি ভেজে নিয়েছি, পানি দিয়ে দেব। হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া নিয়েছি হাফ চা চামচ করে। শুকনো মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া নিয়েছি হাফ চা চামচের মতো, আর লবণ নিয়েছি স্বাদ মতো।
জিরার গুঁড়া, লবণ, তারপরে
মশলাটাকে একটু কষিয়ে নেব।
কষিয়ে নেব।
মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার ভিতরে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দেব। এখন এই মশলার সাথে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভুনা খিচুড়ি রান্না করতে চাল ডালটা এইভাবে যদি মশলার সাথে আগে থেকে একটু ভেজে নিয়ে রান্না করা হয়, ফ্লেভার খুবই ভালো আসে। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দেব, অল্প আঁচে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। নেড়ে চেড়ে মশলার সাথে আমি চাল ডাল খুব সুন্দর মতো ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে চাল ডাল ভাজার। পানি দিয়ে দেব। আমি এখানে ফুটন্ত গরম পানি নিয়েছি। ঢেকে দিয়ে রান্না করে নেব। কাঁচামরিচ দিয়ে দেব কয়েকটা। আলতো করে একটু নেড়ে দেব। আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দিয়েছি। খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছি আর খিচুড়িটাও এরকম উপর নিচ করে নেড়ে দিলাম। এখন এভাবে ঢেকে দিয়ে আমি 10 মিনিট মতো চুলার উপর এভাবে দমে বসিয়ে রাখবো।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার ভুনা খিচুড়ি। এই ভুনা খিচুড়িটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। বিভিন্ন ধরনের ভর্তা, ভাজি বা মাংস দিয়ে এই ভুনা খিচুড়িটা খেতে জাস্ট অসাধারণ। আশা করছি ভালো লেগেছে আজকের এই খিচুড়ি রান্না। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।